মাত্র পঁচাশি হাজার টাকায় থাকছে, বিরাশি হাজার টাকায় দিয়ে দিলাম।
পঁচাশি হাজার,
R one five black diamond তিরিশ হাজার টাকা আরো ডিসকাউন্ট, দুই লাখ বিশ হাজার টাকা একদম। চার বছরে মাত্র বারো হাজার কিলোমিটার চালাইছে। চ্যালেঞ্জ, যদি কেউ প্রমাণ করতে পারেন মিটার টেম্পারিং হয়েছে তাকে বাইক ফ্রি দিয়ে দেবো। এই ভিডিওটা আপনি নিয়ে আসবেন, বাইক ফ্রি নিয়ে চলে যাবেন। তেষট্টি হাজার টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
দুই হাজার দশ সালের মডেল না?
হ্যাঁ,
বরিশাল বাইক গ্যালারি থেকে বরাবরের মতো আমাদের সাথে আছে অর্ণব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম Rafsun ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো অনেকদিন পর তো আসলাম, মোটামুটি কালেকশন কিরকম রাখা হয়েছে?
এই যে দীর্ঘ তিন মাস পরে গত সপ্তাহে একটা ভিডিও দিলাম, আর ভিউয়ারদের মানে এত ভালোবাসা পাইছি যে এত হিউজ পরিমাণ গাড়ি টানছে তারা।
আচ্ছা
তো পাইকারি শোরুমগুলা বলছি, আমার যে ব্যবসায়ী ভাইরা তাদেরকে বলছি যে ভাই দুই মাস পরে, কারণ দীর্ঘ দুই মাস ধরে শুধু ভিউয়ারদেরকেই বাইক দেবো, এই জন্য আবার এই সপ্তাহে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কিন্তু চমক আর চমক, চমকের কোনো ত্রুটি থাকবে না। তো আজকে কিন্তু অবিশ্বাস্য দামে কিন্তু প্রতিটা বাইকই কিন্তু থাকছে, আপনারা যা অনুমান করবেন তার থেকেও কিন্তু কম প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো শুরু করবেন কোনটা দিয়ে ভাই?
আজকে শুরু করব কোনটা দিয়ে, সব মানে প্রতিটা বাইকই কিন্তু আজকে শুরু করার মতো, ঠিক আছে।
আচ্ছা
এই যে ফোর বি সিঙ্গেল ডিস্ক, এটা দিয়েই শুরু করি।
আচ্ছা, টিভিএস ফোর বিটা আপনার কত মডেল?
আমার অনেক ইয়াং জেনারেশন ভাইরা আছেন যারা মানে টাকা হাতে নিয়ে বসে আছেন যে একটা মানে রেসিং বাইক কিনবেন, মানে একটু স্পিড বেশি, ঠিক আছে, তো কিন্তু টাকার জন্য আপনার পুরো টাকা হাতে নাই বা দাম বেশি, এই কারণে কিনতে পারছেন না, তাদের জন্য কিন্তু এই বাইকটা আমি নিয়ে আসছি ইয়াং ভাইদের জন্য, মানে স্টুডেন্ট ভাইরা আছে যারা অল্প বয়সী, তাদের স্বপ্ন পূরণ করার জন্য চলে আসলাম ফোর বি নিয়ে, লাল গোড়া।
আচ্ছা, ইঞ্জিন কি আনটাচ আছে ভাই?
ভাই আমার শোরুমের প্রতিটা বাইকই কিন্তু আনটাচ, যেমন দুই একটা বাইক থাকতে পারে ওল্ড মডেলের প্লাটিনা, ওগুলো ইঞ্জিনের এক সাইড ধরেন ক্লাচ প্লেট যাইতে পারে, ওই সাইডটা খোলা হইতে পারে, কিন্তু তাছাড়া প্রতিটা বাইকই আনটাচ।
আচ্ছা, ফোর বিটা আপনার অন টেস্ট না রেজিস্ট্রেশন?
ফোর বিটা একদম super fresh, one test, showroom paper, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজ নামে রেজিস্ট্রেশন করাতে পারবে।
টায়ার চেঞ্জ না সাথে?
আপনার সাথের টায়ার একদম সব কিছুই সাথে যা আছে জেনুইন, কোনো কিছু চেঞ্জ না।
আর আচ্ছা, তো এটা তো এক্স কানেক্টের আগেরটা না?
আপনার সামনের চাকাটা শুধু চেঞ্জ, কারণ সামনের টায়ারটা চেঞ্জ এই কারণে ফোর বির সামনের টায়ারটা আপনার স্লিপ মানে ইয়ে হয় রাস্তায় স্লিপ কাটে, তো এই জন্য আর কি ওইটা লাগাইছে ভদ্রলোক।
আচ্ছা, তো প্রাইসটা কত থাকবে ভাই?
এটার প্রাইস থাকবে, এটা রান করছে বারো হাজার কিলোমিটার, আর সিঙ্গেল ডিস্ক সিঙ্গেল ডিস্ক অবস্থায় আছে। আর এটার প্রাইস থাকছে কিন্তু একদম আপনারা কিন্তু ভাবতেও পারবেন না যে কি দামে দেবো, অনলি এক লক্ষ ষোলো হাজার টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল।
মানে এক লক্ষ বিশ হাজার টাকাও না, মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লাখ যান, এক লক্ষ চোদ্দ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ভাই দশ করে দেন একবারে, আর দেন একবারে দশ করে দেন।
ভাই দশ করার কোনো ওয়ে নাই, আরও এক হাজার টাকা কম, ফিক্সড এক লাখ তেরো হাজার টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, তো
কারণ এইটা আপনার যদি আমার শোরুম থেকে যদি কোনো পাইকারও এসে নেয়, এর এক টাকাও এখান থেকে কমে নিতে পারবে না।
হুম
মানে চব্বিশের মডেল, চব্বিশ, হ্যাঁ চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন, একদম মানে আমার শোরুম তো পাইকারি শোরুম, তো ধুয়ে মুছা পলিশ করে পলিথিন পেঁচাই রাখি না, আমি যেরকম অরিজিনাল অবস্থায় দেখাইতে পছন্দ করি, মানে ন্যাচারাল লুকটা।
আচ্ছা, এরপরে আমরা একটা টিভিএস রাইডার দেখি ভাই, চব্বিশের মডেল, তার মানে তো একদম কম ইউজ হয়েছে না? হ্যাঁ, আচ্ছা, এটা তো অন টেস্ট অবস্থা না রেজিস্ট্রেশন?
হ্যাঁ, এটা রেজিস্ট্রেশন আপডেট সিরিয়াল তেরো সিরিয়াল বরিশাল মেট্রো।
টায়ার সাথে না চেঞ্জ?
হ্যাঁ, সাথে সাথে ভাই চব্বিশের গাড়ি সাথে থাকবে নাকি, কিন্তু চব্বিশের অনুযায়ী চলছে বেশি, আট হাজার কিলোমিটার রান করছে।
হ্যাঁ, আচ্ছা, তো এইটার প্রাইসটা কত রাখবেন?
এটার প্রাইস থাকছে একদম চিপ রেটে, আপনার এক ফুল প্যাকেজ পাবেন। গাড়ির দাম এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, নাম্বারে আছে আরো বিশ হাজার টাকা, ধরেন আঠারো হাজার টাকা, তো প্রায় পঁচাশি হাজার টাকার মতো খরচা হয়েছে।
এক লাখ পঁচাশি।
কিন্তু এটার দাম থাকছে কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল এক লাখ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, হুম, একদম ফাইনাল।
কথার পরও কথা আছে, আরো দুই হাজার টাকা কম, ফিক্সড অ্যান্ড ফাইনাল এক লক্ষ তেইশ হাজার টাকা।
আর এক লাখ বিশ করে দেন।
ভাই বিশ করার কোনো ওয়ে নেই, পাইকারি শোরুম, সীমিত লাভ, সর্বোচ্চ আপনার বাইশ করে দিতে পারবো।
ওকে, তাহলে ফাইনাল বাইশ।
হ্যাঁ, একদম ফিক্সড প্রাইস এক লাখ বাইশ হাজার টাকায়।
আচ্ছা, এরপর আমরা একটা ডিসকভার দেখি, হান্ড্রেড টেন।
ডিসকভার ড্রাম ব্রেকের আপনার, হ্যাঁ এটা কিন্তু তেল সাশ্রয়ী বাইক, যারা অফিসিয়াল কাজে বা পাঠা উবার চালায়, মানে আপনার জীবিকা নির্বাহের জন্য যারা বাইক খুঁজতেছেন স্বল্প বাজেটে, তাদের জন্য কিন্তু এই বাইকটা তেল সাশ্রয়ী। এটা ওয়ান টেস্ট শোরুম পেপার, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজ নামে রেজিস্ট্রেশন করাতে পারবেন।
আচ্ছা,
আর যারা, হ্যাঁ সিট কভারটা বাধাই দিব, কারণ কেনা হয়েছে তো আর সময়ও পাই নাই এই জন্য।
সিটটা কি বাধাই দিবেন নাকি? অন টেস্ট অবস্থায় না?
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায়।
আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে?
এটা কিন্তু সুপার ফ্রেশ, কোথাও কোনো দাগ স্পট কিচ্ছু নাই, কিন্তু ওই টুকিটাকি জায়গায় আপনার একটু স্প্রে করতে হবে, তো ওগুলো আমরা করে দিব একদম ফ্রেশ।
টাচ আপ করতে হবে। আচ্ছা, তো ফাইনাল প্রাইসটা কত থাকবে ভাই?
এটার ফাইনাল প্রাইস থাকবে আটষট্টি হাজার টাকা, কিচ্ছু নাই, কিন্তু ওই টুকিটাকি জায়গায় আপনার একটু স্প্রে করতে হবে, তো ওগুলো আমরা করে দিব একদম ফ্রেশ।
অনলি টাচ আপ করতে হবে। আচ্ছা, তো ফাইনাল প্রাইসটা কত থাকবে ভাই? আমরা
কারণ আর যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য দশ হাজার টাকা তারা অ্যাডভান্স করবেন, আপনার জেলায় পাঠিয়ে দেওয়া হবে।
হ্যাঁ,
আজকে যদি অ্যাডভান্স করেন আজকেই আমরা কুরিয়ার করে দেব, আগামীকালকে একদিন গ্যাপ যাবে, তার পরের দিনই পাবেন। মূলত আজকে বুকিং দিলে পরশু দিন পাবেন এরকম।
তো এরপর আমরা এখানে ছোট বাইক দেখি, অনেকগুলো ছোট বাইক আছে এখানে।
ভাই আজকে কিন্তু আপনার চল্লিশ হাজার টাকায় বাইক আছে, চল্লিশে।
প্লাটিনা ভাই মাত্র চল্লিশে।
এই যে
আচ্ছা, এখানে একটা ব্ল্যাক কালারের প্লাটিনা দেখি ভাই,
ব্ল্যাক কালার, এটা সেলফ স্টার্ট।
এটা কি ডাবল সকেটটা নাকি?
এটা আপনার এই যে যেইটার বাজারের চাহিদা খুবই, আপনার এই যে দেখেন না পার্কিং লাইট, যে এটা ডাবল হেডলাইট বলে, এটা ড্রাম ব্রেকের তেল সাশ্রয়ী বাইক, ওয়ান ওয়ান একদম ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন কেমন আছে?
আজকে বিকাল আজকে বিকালেই আপনার বাইকটা কেনা হয়েছে, এই জন্য আর কি ধোয়া মোছা কিছু করা হয় না, ন্যাচারাল লুকে দেখতে পারবেন।
আর মডেল মডেল ইয়ারটা কত? আচ্ছা, মডেল ইয়ারটা কত?
এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার একুশে কেনা, সম্ভবত আপনার মডেল পাবে দুই হাজার বিশ।
হ্যাঁ, আচ্ছা, কত রাখবেন প্রাইসটা?
এটা এটা কোনো দামাদামি নাই, এটা একদম রাখা যাবে সুপার ডুপার ফ্রেশ বাইক। এটা যদি আপনি সামনাসামনি না দেখেন তাহলে বুঝবেন না। এটার দাম রাখা যাবে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, পাশাপাশি একটা
তারপরে মাত্র চল্লিশ হাজার টাকায় ফুল প্যাকেজ সহ সিটি হান্ড্রেড বাইক, খালি টান দিলেই আপনি উড়বেন ঘোড়ার মতো।
মাইলেজ মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন পাওয়া যাবে নাকি?
পঞ্চান্ন তো আপনি সিটির ভিতরেই পাইবেন, আর সিটির বাইরে আপনি ষাটও পাইবেন।
হ্যাঁ,
এই বাইকটা অনলি চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকায় দিচ্ছে সিটি হান্ড্রেড বাইক।
আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে? মাত্র চল্লিশে সিটি হান্ড্রেড।
বা একটু
কমই দিতেছেন, বেশ ভালো কথা। বাইক নিয়ে কাজ বাজ লাগবে না তো আবার?
বাইক নিয়ে কোনো কাজ বাজ লাগবে না, উনি খালি তেল মোবিল চেঞ্জ করবে, মানে মোবিল চেঞ্জ করবে আর চালাবে, আর কোনো কাজ নাই। আর যদি না ভাই আমাদের মানে যদি সার্ভিস খারাপ হইতো তাহলে কমেন্ট বক্সেই দেখেন, আমার বরিশাল বাইক গ্যালারির ভিডিওর অভাব নেই।
আচ্ছা, দর্শক নিয়ে যেন আপনার কোনো কমপ্লেন না করে নাকি?
আপনি একটু কমেন্টটা মানে যারা নতুন দেখতেছেন আমার বরিশাল বাইক গ্যালারির ভিডিও, তারা আমার ভিডিওর কমেন্টগুলো চেক করলেই পাবেন।
আচ্ছা, এখানে আর একটা প্লাটিনা, একটা না দুইটা পাশাপাশি ভাই।
আর দুইটা প্লাটিনা দুইটাই কিন্তু থাকছে ধামাক্কা।
আচ্ছা, দুইটা আপনার কোনটা কত মডেল
আপনার এটা হচ্ছে দুই হাজার আঠারোর মডেল, নাম্বার করা।
আর পাশেরটা?
পাশেরটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল, কিন্তু আপনার বাইশের মডেল প্লাটিনারও চোদ্দোর মডেলের প্লাটিনা হার মানাইবে। ওই ওই প্লাটিনা সম্পর্কে যারা জানে তাদেরকে নতুন করে কিছুই বোঝাতে হবে না।
আচ্ছা, তো
ওইগুলোর ইঞ্জিন খুবই ভালো। ওই ইঞ্জিনে আপনার চোদ্দোর মডেল থাকছে অনলি পাঁচচল্লিশ হাজার টাকায়, স্মার্ট কার্ড করা, শরীয়তপুরের নাম্বার প্লেট।
আচ্ছা, তো এইটা কত রাখবেন যেহেতু চোদ্দ ভাই? এরপর কি সুযোগ আছে মোটো
আর কোনো সুযোগ নাই, একদম ফিক্সড প্রাইস পাঁচচল্লিশ হাজার টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল।
পাশ?
শরীয়তপুরের ভাইরা যারা দেখতেছেন তাদের জন্য কিন্তু বাম্পার অফার, পাঁচচল্লিশ হাজার টাকায় কিন্তু থাকছে প্লাটিনা, তাও নাম্বার করা।
আচ্ছা, এই প্লাটিনা আঠারো মডেলটা
তারপরে থাকছে হ্যাঁ তারপরে থাকছে আঠারো মডেল, দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে, আর এটার দাম থাকছে অনলি বান্ন হাজার টাকা।
বাউন্ন হাজার, আঠারো মডেল, আর ইঞ্জিন টিঞ্জিন একদম
আঠারোর মডেল বাইক, এটা ওয়ান টেস্ট দিতে পারবে কিনা কেউ এরকম ফ্রেশ বাইক আমি আমার জানা নেই, কারণ অনেক শোরুমই তো আপনার ভিডিও করে দেখি, টুকটাক নিজেরটাও দেখি, সবারটাই দেখি।
হ্যাঁ
ওয়ান টেস্ট বাইকগুলোই আঠারো মডেল বিক্রি করে পঞ্চান্ন বান্ন, আমি নাম্বার সহ বান্ন হাজার টাকা দিচ্ছি, তারপরও ডিসকাউন্ট দিলাম তিন হাজার টাকায়, উনপঞ্চাশ হাজার টাকা।
একদম ফিক্সড এন্ড ফাইনাল উনপঞ্চাশ।
চল্লিশ হাজার আর নয় হাজার, উনপঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন আপনি ফুল প্যাকেজ সহ একটি প্লাটিনা বাইক।
আচ্ছা, এরপর আমরা এখানে অনেকগুলো জিক্সার আছে, পালসার আছে।
তার জিক্সারের ধামাকা দেখাবো, ডাবল ডিস্ক জিক্সারের ধামাকা, দুই হাজার বিশের মডেল।
আচ্ছা, এটা কত মডেল? বিশের মডেল।
ঢাকার ভাইদের জন্য কিন্তু থাকছে আপনার বিশাল ডিসকাউন্ট
কিরকম ডিসকাউন্ট থাকতেছে ভাই?
ভাই, যেটা ওনারা অনুমান করতে পারবে না তার থেকেও কমে দেবো বাইকটা। আমি চ্যালেঞ্জ যে ঢাকায় কোনো শোরুম দিতে পারবে না, কারণ তারা আমাদের মানে বরিশালের আশেপাশে জেলা থেকে বাইক কালেকশন করে তারপর নিয়ে তারপর সেল দেয়, কিন্তু সরাসরি আপনার মানে ওই যে কথায় আছে না যে গোপন ঘর, গোপন আস্থানা, ওইখান থেকে তারা নিতে পারবে ঢাকার ভাইরা।
হ্যাঁ, আচ্ছা, মনোটনটা আপনার কত মডেল?
এটা হচ্ছে আপনার দুই হাজার বিশের মডেল, স্মার্ট কার্ড করা, আপনার মালিকানা মালিকানা চেঞ্জ যে কোনো সময় করতে পারবেন, দুই বছরের।
ট্যাক্স টোকেন কয় বছরের? দুই বছরের।
হ্যাঁ, সাতের টায়ার ভাই, দেখলে আপনি জিক্সারের টায়ার দেখলেই বুঝতে পারবে।
টায়ারটা কি চেঞ্জ না সাথে?
যারা টাকারও সার্ভিস করাতে হবে না বাইকে, শুধু মোবিলটা চেঞ্জ করবেন, কারণ আমরা পাইকারি সেলার, এই জন্য মোবিল চেঞ্জ করি না প্রতিটা বাইকেরই।
সব কমপ্লিট করা আছে। আচ্ছা আচ্ছা, তো কত রাখবেন?
এটার দাম রাখবো এক লক্ষ ষাট হাজার টাকা,
এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
পাঁচচল্লিশে জিক্সার।
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকায় ডাবল ডিস্ক জিক্সার, দুই বছরের রেজিস্ট্রেশন করা।
এরপরে পাশাপাশি আর একটা এবিএস, এফআই এবিএস ভাই, জিক্সার।
কারণ দুই হাজার হ্যাঁ এফআই এবিএস দুই হাজার চব্বিশের মডেল
টায়ারটা কি চেঞ্জ না সাথে?
ভাই, আজকে বিকেলবেলা কিনছি দুই হাজার চব্বিশের গাড়ির টায়ার টায়ার চেঞ্জ। আপনি যদি এইটা জিজ্ঞেস করেন তাহলে ভিউয়ার্সরা কি বলবে বলেন?
আচ্ছা, এটা হচ্ছে আপনার,
এটা দুই হাজার চব্বিশের জানুয়ারিতে কিনা, সার্ভিস বুক একদম অফিসিয়াল শোরুমে গিয়ে চেক করে নেবেন যে মিটার টেম্পারিং আছে কিনা। জেনুইন পাঁচ হাজার কিলোমিটার রান, দুই বছরের ব্যাংক ড্রাফট করা,
অন টেস্ট অবস্থায় নাকি?
ওয়ান টেস্ট অবস্থায়। এটা পাইকারি যারা শোরুম আছেন বা ভিউয়ার্স তাদের জন্য একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল, কোনো কমাকমি নাই।
হ্যাঁ,
দুই লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল।
মানে এরপর আর কথার সুযোগ নেই।
এরপর আর কোনো কথার সুযোগ নেই, দুই বছরের ব্যাংক জমা দেওয়া আছে।
আচ্ছা, তো এরপরে আমরা একটা
তারপরে দেখবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় দশ বছরের নাম্বার সহ পালসার ফুল প্যাকেজ, মোটিভেও করা আছে বাইকটায়।
পালসার মাত্র পঁয়ষট্টিতে।
খালি আপনার যারা পাঠাও চালান বা জীবিকা নির্বাহের জন্য বাইক কিনতে চান তারা কিন্তু এই বাইকটা দেখতে পারেন। কিন্তু তেলে মানে তেলের মাইলেজ প্লাটিনা বা ডিসকভারের থেকে একটু কম যাবে, আর সিটির মধ্যে আপনি চল্লিশ পাবেন, সিটির বাইরে হয়তো বিয়াল্লিশ তেতাল্লিশ পাইতে পারেন।
আচ্ছা, পালসারটা আপনার কত মডেল ভাই?
কারণ এটার কার্বোটারও কিন্তু নতুন, কার্বোটারও চেঞ্জ করা হয়েছে, নতুন কার্বোটার, আপনি একদম জেনুইন মাইলেজ পাবেন।
মডেল ইয়ারটা কত?
আর মডেল হচ্ছে দুই হাজার দশের মডেল।
দশের মডেল।
হ্যাঁ,
সেক্ষেত্রে কি আপনার মোটামুটি সব ওকে আছে?
সব ওকে আছে, সব একদম ফ্রেশ।
আচ্ছা, অন টেস্ট অবস্থায় যেহেতু আছে ভাই,
কিন্তু আমার দোকানের প্রতিটা বাইকই কিন্তু আপনার ওয়াশ ছাড়া, মানে ওয়াশ করানো হয় না, কিন্তু কাদা কোদা মাখা আছে, কিন্তু কোনো স্ক্র্যাচ নেই।
আচ্ছা যেহেতু অন টেস্ট আছে ভাই, আরেকটু রিজনেবল করে দেন,
আর রিজনেবল করার সুযোগ নাই ভাই। এটা এটা সত্তর হাজার টাকায় বিক্রি করতাম, কিন্তু এটা আপনার ভিউয়ারদের জন্য দিয়ে দিছি পঁয়ষট্টি।
আরে আরেকটু সাইরা দেন না, অন টেস্ট আছে তো।
তারপরে যখন ছাড়ার কথা বলছেন দুই হাজার টাকা ছাড়, তেষট্টি হাজার টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
দুই হাজার দশ সালের মডেল না?
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমরা একটা ডিসকভার দেখি,
দশ বছরের নাম্বার সহ ডিসকভার একশো পঞ্চাশ সিসি থাকছে কিন্তু অনলি পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার ওয়ান ফিফটি।
তিন হাজার টাকা ডিসকাউন্ট, বাষট্টি হাজার টাকায় ফিক্সড অ্যান্ড ফাইনাল। কেউ মিস করবেন না, যাদের বাষট্টি হাজার টাকায় বাইক কেনার স্বপ্ন আছে, তাও ফুল প্যাকেজ সহ দশ বছরের আজীবন মেয়াদ সহ নাম্বার সহ যে বাইক কিনতে চান তাদের জন্য থাকছে কিন্তু বিশাল ধামাক্কা, বাষট্টি হাজার টাকায় সুপার ডুপার ফ্রেশ ডিসকভার একশো পঞ্চাশ সিসি দশ বছরের নাম্বার করা।
হ্যাঁ, আচ্ছা এখানে একটা পালসার দেখি।
ভাই ওটা তো লাল ঘোড়া ভাই, রাস্তার রাজা পালসার, এই কালারটাকে বলা হয়তো রাস্তার রাজা। দুই হাজার তেরো চোদ্দ সালে কিন্তু এই বাইকটা পনেরো সাল পর্যন্ত কিন্তু কাঁপাই দিছে, দুই লাখ চল্লিশেও কিন্তু এই বাইক বিক্রি হয়েছে ভাই।
হ্যাঁ,
আর এখন এখন পালসার আপনার ব্র্যান্ড নিউ এক লাখ নিরানব্বই হাজার টাকায়, এক লাখ পঁচাশি হাজার টাকাও পাওয়া যায়। তো এটাই কিন্তু বিশাল ডিসকাউন্ট থাকছে অনলি আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার টাকায় আপনার ফুল প্যাকেজ সহ নাম্বার করা কমপ্লিট।
মাত্র আশি হাজারে।
আপনার এটা বারোর মডেল ভাইয়া, এটা বারো তেরো চোদ্দ পনেরো পর্যন্ত ছিল এই বাইকটা।
আচ্ছা, এটা কত, বারোর না তেরোর মডেল? বারোর মডেল। আর বরিশালের নাম্বার করা, ট্যাক্স টোকেনটা কি আছে না আজীবন মেয়াদি এটা?
হ্যাঁ, বরিশালের রেজিস্ট্রেশন করা। এটা আপনার ট্যাক্স টোকেনটা দশ বছরের করা, ফুল প্যাকেজ বললাম না, ট্যাক্স নিয়ে কোনো ঝামেলা নেই।
ও, তাহলে তার ট্যাক্স নিয়ে আর ঝামেলা নেই।
তারপর থাকছে কিন্তু মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায় এফজেডএস ভার্সন টু,
আচ্ছা, ভার্সন টুটা রেজিস্ট্রেশন করা আছে।
একদম রেজিস্ট্রেশন করা, পিরোজপুরের ট্যাক্সের মেয়াদও আপডেট, আপনার দুই বছরের রেজিস্ট্রেশন করা, একদম ফ্রেশ।
আচ্ছা, টায়ারটার কি অবস্থা ভাই?
এটা আপনার চলছে বাইশ হাজার, টায়ার চেঞ্জ, কিন্তু টায়ার দুইটাই ভালো, সামনেরটা সাথে পিছেরটা চেঞ্জ।
ইঞ্জিন
ভাই এক লাখ চল্লিশ হাজার টাকা এফজেড ভিটু, আপনি কি দেখছেন একটু এটা কি গাড়ি দেখাইতেছি?
ওকে।
এটা কিন্তু সিবিও বাইক, দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম ছিল কিন্তু এটার, দুই হাজার সতেরোর মডেল, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, যেহেতু রেজিস্ট্রেশন করা আছে ভাই, প্রাইসটা কত থাকবে? আরেকটু সুযোগ নাই স্যার?
আর কোনো সুযোগ নেই। এক লাখ চল্লিশ হাজার টাকা ভিটু পাওয়া যায়, এটা কি আপনি মানে যে দিতে পারবে এক লাখ চল্লিশ হাজার টাকা, বাঙালি ছাড়া কিছু দিতে পারবে না। কিন্তু আমি একটা ফ্রেশ বাইক দিছি যে মানে
তারপর আরেকটু ছেড়ে দেন ভাই, যেহেতু আগের একটু মডেল,
যান আর দুই হাজার টাকা খুব মানে পাঁচ হাজার ছাড়ার কোনো ওয়ে নাই, কিন্তু গায়ে বেজে যান একদম সাতত্রিশ হাজার টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
পাঁচ হাজারই ছেড়ে দেন। আরে দেন, ছেড়ে দেন। আচ্ছা, এরপরে একটা এখানে ভি থ্রি ভাই,
ভাই এটা ভিতরি না ভাই, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ডার্ক নাইট, যেটার চাহিদা থাকবে আজীবন। ব্ল্যাকের কোনো মানে চাহিদার কোনো অপূর্ণতা থাকবে না।
মানে ইউনিক একটা কালার।
ইউনিক ব্ল্যাক মানেই হচ্ছে জোস, আর ব্ল্যাকের জন্য সবাই মনে করেন হুড়মি খায়। তো এই বাইকটার আপনি পুরো লুকটা দেখান, তারপর আমি দামটা বলে দিতেছি।
এটা ঢাকার তো নাম্বার করা না?
হ্যাঁ, ঢাকা মেট্রো একচল্লিশ সিরিয়াল বাইকটা আপনার দুই বছরের রেজিস্ট্রেশন করা। যারা কিনবে পুরাতন কিন্তু পাবেন নতুন, এরকম কন্ডিশনে আছে, মানে কিনবে পুরাতন পাবেন নতুন, এরকম।
আচ্ছা, যেহেতু রেজিস্ট্রেশন করা আছে ভাই, তো
মানে এটা চালাইছে এক ব্যাংক কর্মকর্তা, উনি খুব যত্ন সহকারে চালাইছে, উনি রাজধানীর নাম্বার করছে এই জন্য।
আচ্ছা, তো কত রাখবেন?
উনি ঢাকায় আপনার জব করে সরকারি, তো এই জন্য বাংলাদেশ ব্যাংকে উনি জব করে, তো ওনার কাছ থেকে বাইকটা কেনা হয়েছে। তো এটার দাম থাকছে কিন্তু অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি,
এক লক্ষ পঁচাশি। তো একটু ছাইরা কাটটা কিরকম থাকবে ভাই?
মাত্র এক লাখ আশি হাজার টাকায়, একদম এক লাখ আশি হাজার টাকা দিয়ে দেবো।
একদম ফাইনাল?
এই যে আপনার F Z S version three bike. Rafsan ভাই আপনি কি মানে হুশে আছেন যে এটা কি বাইক দিচ্ছি এক লাখ আশি হাজার টাকায়? দুই লাখ সত্তর হাজার টাকা শোরুম প্রাইস, তারপর আবার রেজিস্ট্রেশন, মাত্র এক লাখ আশি হাজার টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল, কোনো ছাড়ার সুযোগ নেই।
আরেকটু ছাইরা দেন। আচ্ছা, দূরের জেলা থেকে যদি কোনো ভাইরা নিতে চায় সেক্ষেত্রে আপনার কন্ডিশনটা কেমন হবে ভাই?
কারণ আমি যে এক লাখ আশি হাজার টাকা ফিক্সড বলে দিচ্ছি এর পিছনে কারণ আছে যে আমার বাইকটা ফ্রেশ, আপনার কিছু করতে হবে না, নেওয়ার পর ওই বারবার মেকারের কাছে নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে না। যে আপনার যদি দিতাম এক লাখ ষাট হাজার টাকায় একটা বাইক, আর আপনার মনে করেন সার্ভিস করাইতে করাইতে দুই লাখ টাকা পড়ে যেত, ওগুলো হচ্ছে ইঞ্জিন খোলা বাইক। তা আমাদের কাছ থেকে বাইক কিনলে আপনার শুধু মোবিলটা চেঞ্জ করবেন আর চালাবেন, আর মালিকানা চেঞ্জ করবেন, আর তাছাড়া কোনো কাজ নেই বাইকে। আর যারা দূরের জেলা থেকে নিবে তাদের জন্য তারা দশ হাজার টাকা অ্যাডভান্স করবে, আমরা কুরিয়ারে, জননী কুরিয়ারে আপনার বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দেই। তো কন্ডিশনের মাধ্যমে দশ হাজার টাকা অ্যাডভান্স করলেই বাইক পৌঁছে যাবে আপনার এলাকায়। তো সেক্ষেত্রে কুরিয়ার চার্জ হচ্ছে দুই হাজার টাকা, প্যাকিং সহ আপনার পঁচিশশো টাকার মতো কস্ট হবে।
আচ্ছা, এখানে একটা ফোর বি দেখি, এটা তো এক্স কানেক্টের আগেরটা।
হ্যাঁ ভাই, ফোর বির এটা এক্স কানেক্টের আগেরটা, কিন্তু আপনার এটার ভিতরে একটু কথা আছে। এটাও এক মানে এটাও এক সরকার মানে এটাও একটা সরকারি কর্মকর্তার বাইক। তো এটা চার বছর ইউজ করছে, দুই হাজার বিশের লাস্টে কিনছে, চার বছর ইউজ করছে, চার বছরে মাত্র বারো হাজার কিলোমিটার চালাইছে।
হুম,
চ্যালেঞ্জ, যদি কেউ প্রমাণ করতে পারেন মিটার টেম্পারিং হয়েছে, তাকে বাইক ফ্রি দিয়ে দেবো। এই ভিডিওটা আপনি নিয়ে আসবেন, বাইক ফ্রি নিয়ে চলে যাবেন। তো এটা একদম সুপার ডুপার মানে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, দাম থাকছে, হ্যাঁ এক হাতে রান করছে বারো হাজার কিলোমিটার।
আচ্ছা, মানে এক হাতে রান করছে না?
কারণ এই মডেলের বাইক প্রতিটাই বিশ বাইশ পঁচিশ এরকম রান, মানে এই এই গ্রাফিক্সের যে ফোর বিটা এর উপরে রান করার কথা, কিন্তু এটা উনি চার বছরে যখন ছুটিতে বাড়িতে আসতো তখন চালাইছে।
আচ্ছা, কন্টেস্ট অবস্থায় তো আছে।
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজ নামে চালাতে পারবেন। তা এইটার যে প্রাইস দিব, মানে এইটার যে দাম দিব, আপনি বলতে পারেন যে ভাই আগের মডেলের ফোর বি দাম একটু বেশি হয়ে যাইতেছে, একটার দাম দিয়ে দিচ্ছেন একটু কম। কিন্তু এইটার দাম দিব এক্স কানেক্টের দামে, মানে এক্স কানেক্টের যেমন দাম ওই রকম দামই পড়বে, মানে সিঙ্গেল ডিস্ক এক্স কানেক্ট যেই যেই দামে আমরা মূলত বিক্রি করি ওই রকম দামে পড়বে এক লক্ষ আঠাইশ হাজার টাকা, এক লক্ষ আঠাইশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ, তার একটু
তো আরেকটু রিজনেবল করে দিতে কষ্ট হইবে, তো পঁচিশ হাজার টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
বিশ দিলে ভালো হইতো ভাই।
ডাবল ডিস্কের ভাই বারো হাজার কিলো রান করছে, তো বাইকটা যেমন কন্ডিশন দামটাও অমন কন্ডিশন দিয়ে আমরা কিনে আনছি ভাই। তা আপনারে আমি এক লাখ পঁচিশ হাজার টাকা এক্স কানেক্ট ফোর বিও দিতে পারবো সিঙ্গেল ডিস্কের, কিন্তু এইটার মজা এইটাই, এক্স কানেক্টের মজা এক্স কানেক্টের।
এখানে একটা আর ওয়ান ফাইভ ভাই,
ভাই আর ওয়ান ফাইভ আপনার এটাকে মানে রোমিও লাভার যারা আছেন, যারা একটা কম দামে আর ওয়ান ফাইভ কিনতে চান, তাও আবার ইঞ্জিন আনটাচ, মানে আপনার গাড়ি এখনকার যে ভি থ্রি তারপর আপনার ভি ফোর তার থেকেও ভালো ফিল পাইতে চান যে কম টাকার মধ্যে স্বল্প বাজেটে, তো তারা এই বাইকটা দেখতে পারেন। এটাকে লাল ঘোড়া বলা হয়।
এটা কত, পনেরো মডেল নাকি?
R one five R one five version two। এটা অনেকেই কিন্তু আপনার যারা না বুঝেন R one five old model সম্পর্কে, তারা মানে মিলেই ফেলবেন যে এটা ভার্সন ওয়ান, কিন্তু ভার্সন ওয়ান না, এটা হচ্ছে আর ওয়ান ফাইভ এস।
Version S,
হ্যাঁ, R one five version two S, কারণ ভার্সন টু এস এ মানে এস মানে ভার্সন যেটা, সেটা আপনার ভি থ্রি হোক বা R one five V two হোক, আপনার সিট থাকে প্লেন সিট।
এটা তো পটুয়াখালীর নাম্বার করা আছে ভাই,
হ্যাঁ, পটুয়াখালীর নাম্বার করা আছে একদম। ভাই এটা দুই বছরের রেজিস্ট্রেশন, ট্যাক্সের মেয়াদ আপডেট।
আপডেট করা আছে।
বাইকটা একটু পা থেকে মাথা পর্যন্ত দেখাই দেন, মানে যারা লুক দেখতে চান বাইকটার তারা দেখতে পারেন যে আমি বসছি। তারপরে একটু সামনের লুকটা একটু যদি দেখাইতে পারতাম।
বাইকটা পুরাতন কিন্তু বাইকটা কিন্তু অনেক ফ্রেশ দেখা যাইতেছে ভাই।
ভাই এই মানে এইটা যার বাইক, উনি একটা মানে রাজনীতিবিদের বাইক, তো ওনার এই এইটা সহ আরো চারটা বাইক আছে, দুই তিনটা প্রাইভেট কারও আছে। তো উনি খুব শৌখিন লোক, উনি বাইক চেঞ্জ করে, তারপর তিনটা চারটা বাইক চালায়, এক একদিন এক একটা এরকম চেঞ্জ করে। তো এই বাইকটা এই জন্য কম কিলোমিটার চলছে। আর এটা টোটাল বাইক পলি করা ছিল, পলিটা উঠেই ফেলাইছি, এখন অরিজিনাল গ্লেজটা বাইরে এসে। আর এটা এতটা ফ্রেশ, আপনি এখনকার ভি টু মানে ভার্সন থ্রি গাড়িও কিন্তু ইঞ্জিন খুললে মুললে নানাস্থানি মানে একদম কলেরা হয়ে যায়। তো এই বাইকটা কিন্তু মানে একশোতে আমি এটারে দুইশো দেবো, মানে এতটা ফ্রেশ আছে।
ওকে,
তো এটার দাম থাকছে কিন্তু মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ।
অনেকে বলতে পারেন যে ভাই এক লাখ আশি হাজার টাকায়, এক লাখ ষাট হাজার টাকায়ও ভার্সন টু পাই, বা আর ওয়ান ফাইভ এস পাই পান, কিন্তু সেগুলো হচ্ছে কলেরা বাইক, কিন্তু এটা অরিজিনাল ফ্রেশ বাইক। তো এটার দাম তিরিশ হাজার টাকা, আর ডিসকাউন্ট দুই লাখ বিশ হাজার টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল। এরপরে দেখাবো কিন্তু আরো একটা এফজেড ভার্সন থ্রি ধামাক্কা, একদম ফুল প্যাকেজ সহ আপনার পটুয়াখালীর নাম্বার করা দুই হাজার একুশের মডেল, বাইশে কেনা একুশের মডেল।
ব্লু কালারের ভাই, একুশের মডেল।
এটা থ্রি ডি লোগো সারাটা আপনার ম্যানুফ্যাকচার ইয়ার দেখবেন কাগজে দুই হাজার একুশ।
আচ্ছা, ইঞ্জিন তো আনটাচ নাকি?
ভাই আমার আমার শোরুমের প্রতিটা বাইকের ইঞ্জিন আনটাচ, শুধু আপনার ওই যে প্লাটিনা আছে কর্নারের ওই প্লাটিনাটায় আর ওই সিটি হান্ড্রেডটায় ক্লাচ সাইড খোলা হয়েছে ইঞ্জিনের, তাছাড়া আপনার কোনো মানে ত্রুটি নেই। আর ইঞ্জিন খোলা হইলেই যে বাইক খারাপ সেটা কিন্তু না।
হ্যাঁ।
ওল্ড মডেলের বাইক যেগুলো থাকবে দশ আট দুই হাজার দশের মডেল আটের মডেল, এগুলোর ইঞ্জিনের এক সাইড খুলতে হয়, ঠিক আছে। ক্লাচ প্লেট গেলে আপনার বা কোনো বলরেসার গিয়ারিং টিয়ারিং যদি আপনার চেঞ্জ করা লাগে সেজন্য কিন্তু আপনার খুলতে হয়। আর আমাদের মানুষেরও যদি আপনার একটা টিউমার হয় বা অ্যাক্সিডেন্ট করি বা রাস্তায় পড়ে যায়, তাও কিন্তু আমাদের কি ডাক্তারের কাছে যেয়ে সেবা নিতে হয়, তারপর আমরা কিন্তু সুস্থ হয়ে যাই। তো বাইকও কিন্তু এমন, কিন্তু প্রপারলি যদি ফ্রেশ না থাকে, ইঞ্জিন যদি একুরেট সাউন্ড না থাকে, সেই বাইক কিন্তু আমরা মানে দেখাই না, সেল করি না, কিনি না, মানে ক্রয় বিক্রয় দুইটাই কিন্তু হয় না।
আচ্ছা, তো ভি থ্রিটা আপনার কন্ডিশনটা ওভারঅল
ভি থ্রির কন্ডিশন ওভারঅল আপনার মানে ব্র্যান্ড নিউ যেরকম বাইক থাকে না, নতুন শোরুমে উঠাই না, ওই রকম কন্ডিশনে আছে, কিন্তু কিলোমিটার হ্যাঁ রেজিস্ট্রেশন করা, কিলোমিটার হচ্ছে বারো হাজার কিলো।
রেজিস্ট্রেশন করা আছে।
আর আপনার দুই বছরের রেজিস্ট্রেশন, আপনার এক্সেসরিজও কিন্তু লাগানো আছে, একদম সুপার ডুপার ফ্রেশ। দেখেন বাইকটায় গুটলি লাগানো আছে, সামনে একটু লাইটিং আছে, ঠিক আছে। তারপর ইন্ডিকেটার, মানে শৌখিন লোক, মানে শৌখিন লোকে এই বাইকটা ইউজ করছে, তো এই জন্য এতটা ফ্রেশ। দুই হাজার একুশের এটার প্রাইস থাকবে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে ভাই? পঁচানব্বই।
তারপরও এটা ডিসকাউন্ট থাকছে, যেহেতু ধামাক্কা বলছি, তো এক লাখ পঁচাশি হাজার টাকায় থাকছে কিন্তু এই ব্লু বাইকটি।
ওকে, সো এখানে সর্বশেষ একটা আর ওয়ান ফাইভ আছে ভাই,
তো R one five black diamond, তো এটা হচ্ছে কিন্তু আপনার বাজারের লেটেস্ট, যেটার চাহিদা কিন্তু অফুরন্ত। আর এটার কিন্তু ইয়াং জেনারেশন যে আমাদের ছোট বড় ভাইরা আছে, তারা কিন্তু এই বাইকটা তাদের ক্রাশ। আর এটার দাম থাকছে কিন্তু মাত্র চার লাখ বিশ হাজার টাকা। তো আজকের ভিডিওর জন্য আমার ভিউয়ার্সদের জন্য ওনলি ফিক্সড অ্যান্ড ফাইনাল চার লাখ টাকা রাখা যাবে, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল।
একদম ফিক্সড এন্ড ফাইনাল।
আর যারা ঢাকা থেকে কিনবেন তারা মানে যারা ঢাকার শোরুমের ব্লগগুলো দেখেন তারা দেখতে পারবেন যে চার লাখ তিরিশ, চার লাখ পঞ্চাশ এমন দামে সেল হয় কিন্তু এই বাইকগুলো। তো আমার শোরুমে থাকছে কিন্তু মাত্র চার লাখ টাকায়।
ওকে, রেজিস্ট্রেশন করা আছে না?
হ্যাঁ, দুই বছরের রেজিস্ট্রেশন করা, দুই হাজার বাইশের মডেল। তা বরিশাল বাইক গ্যালারি মানেই বড় বাইকের কালেকশন, কিন্তু বড় বাইক এত পরিমাণ টানে ইয়াং জেনারেশন বা রাস্তার বা আমাদের এলাকার কাস্টমারদের কাছে যে সেল দিব এরকম সুযোগ হয় না। সব ব্যবসায়ীরা শোরুম মানে ঢাকার শোরুম আছে বা অন্যান্য শোরুম যারা আছে তারা নিয়ে যায় পাইকারি। তো বড় বাইক একটাই আছে আর এই একটা আছে। আর ওয়ান ফাইভ কিন্তু আমার প্রতিটা ভিডিওতেই কিন্তু দুই তিনটা থাকে। তো এরপরে থাকছে কিন্তু হর্নেট বাইক, ফুল প্যাকেজ, একদম গেরেটিয়া কালার যে বাইকটা, একদম সুপার ডুপার ফ্রেশ। এই কেনা হয়েছে কিছুক্ষণ আগেই। বাইকটার দাম থাকছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
হর্নেটটা কত মডেল ভাই?
Rafsun ভাই, এই যে নিয়ে আসলাম সুপার ফ্রেশ হর্নেট বাইক, এটা মাত্রই কেনা হয়েছে এই জন্য বাইরে। তো এই দেখেন কাদা কুদা মাখা আছে বরিশালের।
ভিডিওটা কিন্তু লং হয়ে যেতেছে, লং হইলে কিন্তু মানুষ দেখে না, এই শর্টকাটে জোশ ধরাইতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, রেজিস্ট্রেশন করা মানে কি একদম সুপার ডুপার ফ্রেশ, মানে একদম কি বলবো, মানে এই বাইকটা যে কিনবেন সে কিনবেন পুরাতন কিন্তু পাবেন নতুন, এরকম কন্ডিশনে আছে।
তো রেজিস্ট্রেশন তো করা আছে ভাই।
এক লক্ষ পনেরো হাজার টাকায় দিয়ে দিলাম।
পনেরো হাজার,
যান এক লক্ষ বারো হাজার টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল, কোনো কথা হবে না। তারপরে চলে আসেন পালসার ষোলোর মডেল, নাম্বার করা, একদম ফুল ফ্রেশ বাইক। আপনার এই ট্যাঙ্কিতে একটু স্ক্র্যাচ আছে, ট্যাঙ্কিতে একটু স্ক্র্যাচ আছে, এগুলো একটু আপনার নিজের মেরামত করে নিতে হবে, এই জন্য একটু দামটা কমাই দিলাম, তাছাড়া কোনো কারণ নাই। ইঞ্জিন কিন্তু সুপার ডুপার ফ্রেশ, মাত্র মাত্র পঁচাশি হাজার টাকায় থাকছে, বিরাশি হাজার টাকায় দিয়ে দিলাম।
পঁচাশি হাজার।
আমার শোরুমের ঠিকানা হচ্ছে বরিশাল, একদম মেইন শহর সিটি, আপনার বান্দ রোড, আপনার সাউথ কিং চাইনিজ রেস্টুরেন্টের অপোজিটে, আর বরিশাল প্ল্যানেট পার্ক, প্ল্যানেট পার্কের আপনার ডান সাইডে, আর সাউথ কিং চাইনিজ রেস্টুরেন্টের অপোজিটে। আর যারা আপনার রূপতলি থেকে আসবেন তারা আপনার শেরে বাংলায় একে ফজলুল হক মেডিকেলের আপনার ডান দিকে রাস্তাটা চলে আসবেন। তো যারা কুরিয়ারে নেবেন তো টু ডাবল জিরো সেভেন এই নাম্বারে আপনার বিকাশ নাম্বার দশ হাজার টাকা অ্যাডভান্স করলে বাইক আপনার কন্ডিশনে পাঠিয়ে দিব, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে আপনার বাইক নিয়ে নেবেন।